So hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. So guys, আজকে দেখতে পারা আমি মাথার টকি দিয়া রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে আমি আমার আমরা আগামীকালকে আমরা হইলে গিয়া মুসলিম যারা, আমরা মুসলিম যারা আছি আজকে আমরা মুসলমান যারা আর কি সবাই আছি, আমরা হইলে গিয়া শুবে বরাত থাকে। তো আগামীকালকে লেগে আমরা শুবে বরাত। এই যে আমি মাথার টকি দিয়েছি, আমাদের চাচার ঘরের যে আবিদ আমার লগে থাকে, ইউটিউবে শর্টস বানায়, তারা ঘরে শুবে বরাতর দোয়া করাইবা। তো একটা জিনিস হয়ে গাইস, শুবে বরাতের সময় ছেলেরা বিশেষ করে যারা মসজিদ যায় ঘরে ঘরে সিন্নি পাওয়ার যে মজাটা নানি, মানে মশা একটা নিমু, এই মশা টানোয়ার লাগি দোয়া চুরি আর এই মজা টানানি, মানে যারা ছেলেরা আছে তারাও বুঝবা। তো আপনারা তো আমার আমার পিছে ক্যামেরার পিছে আবিদ আছে, আপনি আইয়ক আপনি ন আমার খান দাদা ইয়কা, ওই যে আবিদ আছে, আবিদ তো কি ভিন্ডিয়া সিন্নি লাগি রেডি, পুরা সিন্নি সিন্নি লাগি রেডি নেই হবে না, সিন্নি লাগি রেডি নাকি তা
আসসালামু আলাইকুম, welcome to Sagor Ahmed W X studio. কাল আগামী কালকে আমরা মুসলিম যারা তারা লেগে শুভে বরাত, পবিত্র শুভে বরাত। আর আজকে আমরা করো এটা সিনিয়র ও
সিন্নি আগামীকালকে তো শুবে বেড়াত, এর মাঝে মার্চ মাস থেকে শুরু হয়ে যাব রোজা, বাট রোজার আগে একটা শুবে বেড়াত আছে, নবীজির একটা কিতাব। এই সময়টা এর কয়েকদিন আগে এই যে সিন্নি, এই সিন্নিটা না আমি তো কতখান আনছস আগে, তো এই সিন্নি কতখান আনছস আগে মসজিদে এই বাড়িতে গিয়ে, মানে আগে আগে কতখান
কোন দিকে আগের বছর বাক্কা নিয়েছি শুভে বরাতের আগে
বাক্কান লিছি। সিন্নি আনার মজা কি লাগে তারা দেখো কিলা মজা।
এটা সেই সিনিয়র আর মজা লেগেছে সেই লেভেলে।
তখন না আমি তোমরা ঘরে যে মুখ গিয়া সিন্নি মজা টানবো, আমার একটা নাই, সবাই সবাই দেখলাম এখন তারা লাগি কিতা ব্যবস্থা
এটা তো স্বাভাবিক। হুম, তারা আইবা আপনারে এক হাজার সাবস্ক্রাইব এক হাজার সাবস্ক্রাইব করিয়া দিতা বাজার তারা খাইবা নি।
দোয়া শরীফে। আচ্ছা, তো আপনারা দেখো শেষ পর্যন্ত কিতা হয়, আমরা দোয়া শরীফ কই দোয়ার বাদে সিন্নি আনবো। বাই। সো গাইস, যখন আপনারা অন্য দেখতে পাররা সিন্নি মশা রেডিওর মশা রেডিওর মাঝে আবিদ দিয়ে দেখতে পাররা, আবিদ এই টিকটক। আবার আমি আমার চাচুর ঘরে আইছি, সে এখানে সিন্নি রেডিওর আপনারা ক্লিপ দিব। এখানে রিজবি আসেন, আমরা যে শর্টস সেদিন কিছু কইতা নি, কিছু কইতা নাই।
হ্যাঁ,
তুমি কি তার লাগে আইছো আমরা একটু বুঝাও কিতা
মশা মশা লাগে।
এটা তো আমরা সব জানি শুভেরাত মানে ওই লেগা মশা, মশা ছাড়া কোনটা হয়নি। দোয়া চুরি খাস করি মানে বৃত্তে তাকে নিয়ত করি আইতো না যে হে দোয়া চুরি করে, হে সবসময় বৃত্তে তাকে নিয়ত করি আয় মশার লাগে, ঠিক না নি?
এখান ঠিক আছে, এখান ঠিক আছে।
এ তারপর আমরা কান্দার সারওয়ানা ইয়া উপস্থিত হয়েছেন, দেখো সারওয়ানা ইয়া উপস্থিত হয়েছে, কিতার লাগে উপস্থিত হয়েছে বুঝলাম না, সব দেখি মশার লাগে রেডি কেন,
খালি মশা লাগি না,
মশা মজাও আলাদা নাকি তা?
ঠিক আছে।
বৃত্তে দেখে খাস দিলে মশা, খাস দিলে মশা এটা কিতার লাগে, মানে দোয়া করা তার না মশার লাগে আইছো, খাস দিলে
দোয়া
স্বাভাবিক ঠিক মশার লাগে চিহ্ন লাগে। আর কোনো ছেলেরা আইলা কয় তোমার এ
না না দোয়া দোয়া করবো বারে সবাই, দোয়া করবো বারে সবাই।
তার মানে নিয়ত করি এই মশা হইছে সিন্নির বসা।
না দোয়া
তো তুমি কিছু কইতা নি, তোমার কিলা লাগে এটা ভালো লাগে?
বালা
হ্যাঁ,
দোয়া মানে তুমি
একটু আগে দেখছি গরম গরম সিন্নি রেডি হইছে বেগো। তো কিলা লাগে তোমার, ভালো লাগেনি?
ইয়া তুমি কি ভালো লাগে তোমার ভালো লাগেনি?
আবির তোমার কিতা?
আমি তোরা মুখে আসি
আবির তোমার কিতা?
বন্ধু
বন্ধুর ঘরে আইছো, কিলা লাগে, ভালো লাগেনি? এখন আবিদ আসেন, রিতবি আসেন, তোমরা কিলা লাগে বা?
বন্ধুর ঘরে
ওকে নি? ওকে, পুরা ওকে। তো দেখতে পারা।
বন্ধুর ঘরে আইলে কিতা ভাত লাগেনি?
আচ্ছা গাইস, আপনার লগে দুয়ার দেখা হইব, বাদে মশার দেখা হইব। ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারাও আপনারাও দোয়াত শরীক হয়ে যাও, আপনারা লইয়া সব লইয়া আমরা দোয়াত শরীক হয়ে যাই, দোয়াত শরীক থাকা ইনশাআল্লাহ। আপনারা আল্লাহ আপনারা সব আশা নিরাশা কবুল করবা, আমিন। কে দাওয়াত আছে আজকে?
ওটা ওটা ভিডিও
আপনারা আমরা খাইলাম কেন ওখানে খানি দেখছেন আপনার রিতবি রিতবির খানিও শেষ না, তারা অত তাল হইছে যে খাইতে পারেন না।
ও ভিডিও।
এখনো বাচ্চারা অত শতানি করা। তো খাওয়ার বাদে আপনার আল্লাহ দেখাইব। আমি এখন ব্লগ এন্ড করতাম, তো তারা তারা কইলাম আও তোমরা ব্লগ এন্ড করি। আমি মাথা থেকে করলিছি, গরম লাগে ব্লগ এন্ড করে। তো আজকের ব্লগটা ছিল গাইস এই পর্যন্ত। ভালো লাগলে আপনারা লাইক করবা, কমেন্ট আর বেশি বেশি আপনারা বেশি বেশি কমেন্ট করবা। বাট আমার প্লিজ গাইস এক হাজার লাইক সাবস্ক্রাইবার কমপ্লিট করিয়া দিলাম গাইস। এক হাজারের পরে অনেক ভালো ভালো কন্টেন্ট নিয়ে আইমু। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।